দিনার এবং দিরহাম সুবিধা ভোগকারী এসি সাহেবদের আকীদা সব ঠিক হয়ে গেছে। কথা একটু জোরে বলুন না, ঠিক কিনা বলে? আমার আফসোস হয়, তারা ক্যালকুলেশন করে, তারা বলে যেখানে এত বিরাট বাহিনী, আমেরিকার ন্যাটো বাহিনী সাথে আছে, সেখানে মুসলমানেরা কিভাবে এত সংখ্যা গরিষ্ঠ হওয়ার পরে, সেখানে সংখ্যা লঘু হওয়ার পরে কি করে এত সংখ্যা গরিষ্ঠ দলের সাথে লড়াই করে পারবে? কোনোদিন সেখানে জেহাদে যাওয়া উচিত হবে না। ওরা সংখ্যায় বেশি, ওদের অস্ত্রবল বেশি, ওখানে যুদ্ধ করা মানে হচ্ছে নিজেকে আত্মহুতি দেওয়া। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, এই প্রশ্নের জবাব আমি বিস্তারিত বলার আগে এক বাক্যে আপনারা জবাব দিয়ে বলেন, মুসলমানরা কি সংখ্যা দিয়ে বিজয় লাভ করে নাকি ইমানি বলে? কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক মুসলমানকে বলে দিয়েছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হীনমন্যতায় ভোগো না, ব্যথিত হও না, কষ্ট পেও না। ওয়া আনতুমুল আ'লাউনা, বিজয় তো তোমাদেরই হবে, তোমরাই বিজয় অর্জন করবে। শর্ত হলো ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ইমানদার হয়ে যেতে পারো। আমরা যদি ইমানদার হয়ে সাহায্য করবেন কে? যদি বলেন না, আল্লাহ কি আমাদের সাথে মিথ্যা ওয়াদা করেন? ওমান আসদাকু মিনাল্লাহি কিলা ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহর চেয়ে সত্যবাদী আর কে আছে? আল্লাহ ওয়াদা করেছে, তোমরা যদি ইমানদার হও তোমাদেরকে সাহায্য করব আমি আল্লাহ। কে সাহায্য করবেন যদি বলেন তো? আল্লাহ পাক সাহায্য করবেন। আল্লাহ পাক যে সাহায্য করেন তার নমুনা এই জমিনে আছে না নাই? আরো জোরে বলেন। বদর প্রান্তে 313 জন মাত্র মুসলমানরা নিরস্ত্র, কুফাররা প্রতিপক্ষ 1000 সশস্ত্র। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও চিন্তিত হয়ে পড়লেন, এই মাত্র 313 জন সাহাবীকে নিয়ে আমি যে ঝাঁপিয়ে পড়ব, আমার সাথীরা আমার সাথে এই লড়াইয়ে এই সংগ্রামে অবতীর্ণ হতে রাজি আছে কিনা তাদের পারমিশন নেওয়া দরকার, একটু মোশাওয়ারা করতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাজির সাহাবীদের মতামত জানতে চাইলেন। আনসারী সাহাবীদের দিকে বারবার নবীজি তাকাচ্ছিলেন যে আনসারী সাহাবী, মদিনার সাহাবীরা কি জবাব দেয়, মুহাজির সাহাবীরা কি জবাব দেয়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে নবীজির হুকুম মান্য করে লড়াই সংগ্রামে জিহাদে অবতীর্ণ হওয়ার ব্যাপারে মতামত ব্যক্ত করলেন। নবীজি এবার বারবার আনসারী সাহাবীর দিকে তাকাচ্ছিলেন, আনসারদের পক্ষ থেকে নবীজির জবাব চাচ্ছিলেন মনে মনে। আল্লাহর হাবিব জানতে চাইলেন, আলা তুকাতিলুন, তোমরা কি আল্লাহর পথে লড়াই করতে চাও না? এমন সময় নবীজির সাহাবী আনসারীদের পক্ষ থেকে জবাব দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, কেন নয়, আপনি আল্লাহর পথে ঝাঁপিয়ে পড়ুন। আমরা নবী মূসা কালিমুল্লাহর উম্মতের মতো বলবো না, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। নবী মূসা কালিমুল্লাহ যখন বনি ইসরাইল সম্প্রদায়কে বলেছিল, আমালিকা গোত্রের লোকদের বিরুদ্ধে তোমাদের জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে, তখন বনি ইসরাইল সম্প্রদায়ের লোকেরা নবী মূসা কালিমুল্লাহকে ডেকে বলেছিল, ও নবী মূসা, আমালিকা গোত্রের লোকেরা অনেক শক্তিশালী, তাদের সাথে আমরা লড়াই করে পারবো না, আমরা কোনোদিন ওই এলাকায় ঢুকতেও পারবো না। লড়াই যদি করতে মনে চায় তুমি আর তোমার আল্লাহ গিয়ে লড়াই করো, আমরা এখানে বসে থাকলাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, আনসারী সাহাবী পক্ষ থেকে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, ও নবীজি, আমরা নবী মূসা কালিমুল্লাহর উম্মতের মতো আপনাকে বলবো না, আপনি আর আল্লাহ গিয়ে লড়াই করেন। বাল ইন্না নাকুলু, বরং আমরা বলবো, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না মা'কুমা মুকাতিলুন। আমরা বলবো আপনি আপনার রব আল্লাহ, আপনি এবং আপনার রব জিহাদে আপনারা অবতীর্ণ হন, ইন্না মা'কুমা মুকাতিলুন, আমরা আল্লাহর সাথে আছি, আমরা রাসূলুল্লাহর সাথে আছি। আল্লাহু আকবার বলেন, জোরে বলুন আল্লাহু আকবার। ইন্না মা'কুমা মুকাতিলুন, আমরা আপনার সাথে লড়াই করব ততক্ষণ যতক্ষণ পর্যন্ত আমাদের চোখের পাতাটা নড়তে থাকবে, আমাদের গায়ে এক বিন্দু রক্ত থাকতো আমরা জিহাদের ময়দান থেকে পিছপা হব না। এই ঈমান নিয়ে যখন সাহাবায়ে কেরাম, নিরস্ত্র সাহাবী 1000 সশস্ত্র বাহিনী কুফফার কুরাইশদের সাথে যখন লড়াইয়ে ঝাঁপিয়ে পড়লেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা নাজিল করে মুসলমানদেরকে বিজয় দান করেছে। আল্লাহু আকবার বলেন। অনেক লোকেরা বলে, ইদানিং বলতে শোনা যায়, জাল্লা তুমি আসমান থেকে আবাবিল যেভাবে পাঠিয়ে বাইতুল্লাহকে হেফাজত করেছিলে, ইতিহাস আপনাদের নিশ্চয়ই জানা আছে। বাদশা চেষ্টা করেছিল হাফসার বাদশা ধ্বংস করে দিবে কাবা বাইতুল্লাহকে, তারা পারে নাই। ফেরেশতা এসে পাখির সুরত ধারণ করে করে আবাবিল পাখি দিয়ে আল্লাহ পাক বাদশাকে, হস্তি বাহিনীকে ধ্বংস করে দিয়েছে। ইদানিং লোকেদেরকে ফেসবুকে লিখতে দেখা যায়, লোকেরা বলে যে আল্লাহ যেভাবে আবাবিল পাখি পাঠিয়ে তোমার বাইতুল্লাহকে রক্ষা করেছিলে, সেভাবে আবাবিল পাখি পাঠিয়ে দিয়ে মসজিদে আকসা তুমি রক্ষা করো। এ কথা কি সঠিক হলো? আপনারা বলুন, সঠিক হলো না? এটা কথা সঠিক হলো না। আল্লাহ পাক যখন বাইতুল্লাহকে আবাবিল পাঠিয়ে রক্ষা করেছিলেন, তখন বাইতুল্লাহ রক্ষা করার মতো মুসলমান জমিনে ছিল না। একটু জোরে বলেন না, ঠিক কিনা? আসমান থেকে ফেরেশতা অবতীর্ণ হওয়ার প্রয়োজন ছিল। আর আজকে গোটা পৃথিবীতে প্রায় 200 কোটি মুসলমান। এই 200 কোটি মুসলমান থাকার পরেও যদি আবাবিল পাঠিয়ে মসজিদে আকসা রক্ষা করতে হয়, আবাবিল পাখি প্রথম পাথরটা মুসলমানের কলিজার মধ্যে মারবে। একটু জোরে বলতে হবে, ঠিক কিনা? মুসলমানদেরকে আগে ধ্বংস করবে গোটা দুনিয়া থেকে, এরপরে কাফেরদের উপর পাথর নিক্ষেপ করবে। প্রিয় ভাইয়ের আমার, এত সহজে বেহেশতে যাওয়া যাবে না। বিরিয়ানি, taheri, খিচুড়ি আর মিলাদুন নবী উদযাপন করে ঢোল ডক্কর পিটাইয়া আশেক রসুল হওয়া যাবে না। আশেক রসুল হতে গেলে ইসলাম এবং কোরআনের জন্য নিজের জীবনটাকে বাজি রেখে আল্লাহর পথে সঁপে দিতে হবে। যদি বলুন না কথা ঠিক কিনা বলেন? আমরা দেখি প্রায় সময় আলেমরা যখন মাজলুম হয়, মাজলুম আলেমের বিরুদ্ধে বাংলাদেশে যারা ফতোয়া বেশি দেয় তারাই হয়ে গেছে আশেখ রসুল। কথা একটু বলেন না, ঠিক কিনা বলেন? জীবনে যারা ইসলামের জন্য জেল, জরিমানা, হুমকির সম্মুখীন হয় নাই, তারা হয়ে গেছে আশেখ রসুল।